বাজেট আমার বিশ হাজার টাকাই লকড এর উপরে যাওয়া যাবে না কিংবা একটু নিচে আছে হ্যাঁ আমি এবার একটু বাড়াতে পারবো একুশ বাইশ হাজার করতে পারবো আই মিন অ্যারাউন্ড টোয়েন্টিকে যাদের বাজেট রয়েছে এই প্রাইস পয়েন্টে এসে আপনি চাচ্ছেন একটা ভালো ফোন কিনতে সেটা ডিসপ্লে ভালো হতে হবে ক্যামেরা ভালো হতে হবে গেমিংয়ের জন্য ভালো হতে হবে ব্যাটারি ভালো হতে হবে ভালো ব্র্যান্ডের ফোন হতে হবে এবং গ্রে মার্কেটের ফোন আমি কিনতে চাচ্ছি ভিডিওটা তাদের জন্য সোজা কথা টপ ফাইভ স্মার্টফোন অ্যারাউন্ড টোয়েন্টিকে প্রাইস পয়েন্ট যে পাঁচটি ফোনকে আজকের ভিডিওতে চয়েস করা হয়েছে তার প্রত্যেকটারই ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে আপনি সেখান থেকে চাইলে এই ডিটেলে দেখে নিতে পারেন আর এই প্রতিটা ফোনের যে দাম বলা হচ্ছে এই দামেই আপনারা কিনতে পারবেন এস এম এস গ্যাজেটস থেকে বসুন্ধরা সিটি যমুনা ফিউচার পার্ক সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় তাদের সব রয়েছে প্রত্যেকটারই ডিটেল আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি এই ওস্তাদ আস্তে আস্তে ব্রেক আপনি কি জানেন আমাদের চ্যানেলে যে এভিডে কীভাবে চলছে হয়তোবা জানেন হয়তো জানেন না ব্যাপারটা খুব সিম্পল জাস্ট যে কাজটা করতে হয় আমাদের ভিডিওতে আমরা ইচ্ছে করে একটা মিস্টেক রেখে দিই আপনার কাছে হলো কমেন্ট করে মানে খুঁজে বের করে কমেন্ট করা যে কোন মিস্টেকটা ছিল কি সেটা আপনি জাস্ট কমেন্ট করে জানাবেন এইভাবেই কিন্তু রুলস চলছিল এবং অলরেডি সাতজন উইনার হয়ে গেছে কিন্তু আর বাকিরা উইনার হবে প্রতিদিন যেহেতু হচ্ছে তবে এখানে আমরা একটু চেঞ্জেস নিয়ে আসছি এখন থেকে আর কমেন্ট করে বলা যাবে না ভিডিওর অমুক জায়গায় ভুল আছে ভিডিওতে এই ভুল আছে এইটা করলে কি হয় জানেন আর মানুষ কিন্তু সে দেখে বলে ফেলে বা মানে আপনারটা কপি করে নিয়ে সে জাস্ট পেস্ট করে দেয় এবং আপনার একজন কম্পিটিটর বেড়ে যায় এবং সেক্ষেত্রে আপনার যে চান্স কম থাকে আমরা একটু অন্যভাবে গেমটা খেলবো আমরা যে কাজটা করবো ভিডিওতে নর্মালি যে কমেন্টগুলো আমরা রেগুলার করতাম আগে আপনারা ঠিক সেরকম একটা কমেন্ট করবেন সেটা হতে পারে সাম ভাই আপনার ভিডিও ভালো লেগেছে অথবা আপনি আমার কাছে জানতে চাইছেন যে এই ফোনটা কেমন মানে সোজা কথা আপনি হলে নর্মালি যে কমেন্টটা আমাকে করতেন সেই কমেন্টটাই করবেন এবং আপনি এটাও খুঁজে দেখবেন ভিডিওর কোন জায়গায় আমার ভুলটা রয়েছে ধরুন তিন মিনিট বত্রিশ সেকেন্ড আমার ভিডিওর ভুল ছিল আপনি আপনার কমেন্ট করলেন এবং শেষে গিয়ে শুধু ওই টাইম স্ট্যাম্পটা দিয়ে দেবেন তিন মিনিট বত্রিশ সেকেন্ড অথবা ছয় মিনিট তিন সেকেন্ড যেখানে ভুল আছে মূলত নর্মালি প্রথম কমেন্ট আপনার যে কমেন্ট সেটা করলেন তারপরে শেষে গিয়ে টাইম স্ট্যাম্প দিয়ে দিলেন দ্যাটস ইট কাজ হচ্ছে এটুকুই যদি কেউ শুধু টাইম স্ট্যাম্প দেন তাইলেও কিন্তু এটা ডিসকোয়ালিফাইড হবে যদি কেউ লিখে দেন যমুক জায়গায় ভুল আছে তাইলেও কিন্তু ডিসকোয়ালিফাইড হবেন সো এখন থেকে আর এগুলো লেখা যাবে না শুধুমাত্র টাইম স্ট্যাম্প দিয়ে দিলেই চলবে আই হোপ ক্লিয়ার চলুন এবার আমাদের ভিডিওতে আমরা ঝাঁপিয়ে পড়ি অলরাইট আমরা শুরু করছি স্যামসাং লাভাতের দিয়ে যাদের বাজেট বিশ হাজার কিংবা বিশ হাজার পাঁচশো টাকার মতো রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে কিনতে পারেন স্যামসাং গ্যালাক্সি এম থার্টি ফাইভ এর ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট এরকম প্রাইস পয়েন্টেই পাওয়া যায় আমি আমার বেশ কিছু পরিচিত জনদেরকে এই ডিভাইসটা কিনে দিয়েছি তারা অলরেডি ব্যবহার করছে এম থার্টি ফাইভ পার্সোনালি আমার নিজেরও বেশ পছন্দের একটা ডিভাইস বলতে পারেন বেশ কয়েকটা কারণে ফার্স্ট অফ অল এই ফোনটাতে ফুল এইচডি ডি প্লাস রেজলেশনের একটা প্যানেল রয়েছে যা সুপার অ্যামোলেড প্যানেল এবং হানড্রেড টোয়েন্টি হার্স হাই অফার করছে পাঁচ সোল কাট আউট আছে সুতরাং ডিসপ্লে সেকশনটা কিন্তু এই প্রাইস পয়েন্টের ফোন অনুযায়ী ঠিকই বলা যেতে পারে একদমই অন্যদিকে এক হাজার নিট স্পিক বাইরেজ আছে যেটা আবার কম না এক্সিনোস থার্টিন এইটি আছে হ্যাঁ এক্সিনোস নিয়ে যদি কারোর মাথা ব্যথা থেকে থাকে তাহলে আপনি এর থেকে বেরিয়ে আসতে পারেন বাট স্যামসাংয়ের ইউআই আপনাকে আবার সন্তুষ্ট করতে পারবে আর এক্সিনোস থার্টিন এইটি এই প্রাইস পয়েন্টে কি এমনই বা চিপ পাওয়া যায় এই প্রাইস পয়েন্টে ম্যাক্সিমামই খুব আহামরি চিপ অফার করে না সেই জায়গা থেকে এটা মেনে নিতে পারবেন বলে আশা করছি তবে এই ফোনটার আরও একটা ভালো জায়গা হল ক্যামেরা সেকশন এই ফোনটা কিন্তু বিশ হাজার টাকার মধ্যে বেশ ভালো একটা ক্যামেরা ফোন বলতে পারেন যেখানে পঞ্চাশ মেগা পিক্সেলের মেন শুটের পাশাপাশি এইট মেগাসাল আলট্রোয়াইট রয়েছে এবং টু মেগা পিক্সেলের একটা ম্যাক্রো বোধ আছে আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা মেগা মেগাপিক্সেলের শুটার বোধ সাইডে ভিডিও রেকর্ড করতে পারে ফোর কে থার্টি এপিএসএ এই ব্যাপারটাও কিন্তু আপনি এরকম প্রাইস পয়েন্টে নর্মালি পান না তো সেই জায়গা থেকে আমি বলতে পারি ক্যামেরার জন্য এটা একটা ভালো ডিল আপনি আলট্রয়েড সহ পেয়ে যাচ্ছেন এখানে তাছাড়া মেন ক্যামেরাটা সত্যিই বেশ ভালো আবার যারা ভিডিও করার চিন্তা ভাবনা করেন ফোর খেতে আপনি এখান থেকে রেকর্ড করতে পারছেন সিক্স থাউজেন্ড এমস এর ব্যাটারি টোয়েন্টি ফাইভের চার্জিং সিস্টেম সাপোর্ট নাই এটার বক্সে চার্জার ছিল না তবে ছয় হাজার এমস এর ব্যাটারিটা বেশ বড় আছে আপনি স্যামসাং লাভার ভালো একটা ইউ চাচ্ছেন তখন গিয়ে অবশ্যই এই ফোনটাকে চয়েস লিস্টে রাখতে পারেন যদি আপনার বাজেট বিশ হাজার বিশ হাজার পাঁচশোর মতো হয়ে থাকে তবে ভাই আমি এইরকম বাজেটই রাখি কিন্তু আমি চাচ্ছি গেমিং এর জন্য একটা ভালো ফোন নিতে এবং সেরা একটা ডিভাইস নিতে গেমিং এর জন্যই এই প্রাইস পয়েন্টের তাহলে অবশ্যই আপনি চয়েস লিস্টে রাখতে পারেন আইকিউ জে টেন এক্স আইকিউ জে টেন এক্সের খুবই শক্তিশালী জায়গা হল এর পারফরমেন্স সেকশন আচ্ছা পারফরমেন্স তো অবশ্যই আসবো বাট ডিসপ্লে এর কি অবস্থা ওখানে আমরা একটা আইপিএস এলসিডি প্যানেল দেখছি যদিও এটা ফুল এইচডি প্লাস রেজোলেশনের এবং হান্ড্রেড টোয়েন্টি হার্টস হাই রিফ্রেশটের এবং এই ডিসপ্লেটা থাউজেন্ড ফিফটিন নিটস পিক ব্রাইটনেস দিলেও ব্রাইটনেস যথেষ্ট ভালোই মনে হবে আপনি যখন আউটডোরে যাবেন আউটডোরে বসে ব্যবহার করতে পারবেন যদি মিডিয়াম ব্রাইটনেসে রাখেন এই ফোনটাকে তাহলে এর ডিসপ্লে আপনাদের কাছে ভালো লাগবে টকটকে কালারেই মনে হবে কালার নিয়ে তখন সমস্যা হবে না বাট এর থেকে যদি একটু নিচের দিকে থাকেন তখন একটু

তাছাড়া আর একটা জায়গায় গিয়ে থাকতে পারে গ্রিন লাইনের মালিক আপনাকে করছে না এখন এটা আপনি নিজেই ডিসাইড করুন যে আপনার আইপিএস নিয়ে কোনো মাথা ব্যথা আছে কি না যদি সেখানে কোনো মাথা ব্যথা না থাকে তাহলে আপনি খুব খুশি হয়ে যাবেন এর পারফরমেন্স নিয়ে মিডাটে গ্রামিসিটি সেভেন থ্রি ডাবল জিরো রয়েছে এই ফোনটাতে আর এই ফোনটাতে দুই বছরের মেজর আপডেট পাওয়া যাবে পাশাপাশি এর স্টোরেজ হলো ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান যা কিনা এই প্রাইস পয়েন্টের আর কোনো ফোনে অফার করছে না সো আপনি বুঝতে পারছেন এটার রেডার স্পিড ভালো এটার পারফরমেন্স সেকশন ভালো এটা গেমিংয়েও ভালো রেজাল্ট দেয় এবং আমরা সিক্সি এফপিএস পাবজি টাবজি প্লে করে দেখেছি বেশ স্মুথ একটা রেজাল্ট দিতে পারে এই ফোনটা ক্যামেরাতে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি দুই মেগাপিক্সেলের শুটার এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা এইট মেগাপিক্সেলের এইটার ক্যামেরা আগের ফোন থেকে অর্থাৎ গ্যালাক্সি থেকে বেশ কিছুটা পিছিয়ে থাকবে একটা বলতে পারেন এই প্রাইস পয়েন্টের অ্যাভারেজ রেজাল্ট দিচ্ছে আর কি ছয় হাজার পাঁচশো এমএসের ব্যাটারি এবং ফোর্টি ফোর ওয়াটের চার্জিং সিস্টেমের বক্সে আপনি পেয়ে যাচ্ছেন সেই কম্বোকে ডেফিনেটলি ভালো বলা যাচ্ছে সো আপনি যদি কিনা পারফরমেন্স এটি একটা ডিভাইস চান গেমিং টেমিং করবেন চিন্তা চিন্তাভাবনা থাকে তাহলে আমি আপনাকে এই ফোনটাই রিকমেন্ড করবো রাইট নাও পরবর্তী ফোনটাও কিন্তু যথেষ্ট ভালো যার ইউ আই ভালো যেখানে পারফরমেন্স সেকশন ভালো তবে আপনাকে কিছুটা টাকা পয়সা বাড়াতে হবে যদি বাজেট থাকে ধরুন আপনি বাইশ হাজারের আশেপাশে করে ফেলতে পারছেন তখন গিয়ে আপনি এই ফোনটাকে চয়সিসটা রাখতে পারেন আর তা নাথিং এর সি ফোন ওয়ান সিএমএফ ফোন ওয়ান স্পেশাল একটা ইউনিক একটা ডিজাইন দিচ্ছে আপনাকে যা আপনাকে সবার চাইতে আলাদা করে ফেলবে দ্বিতীয়ত এই ফোনে আমলের প্যানেল রয়েছে হান্ড্রেড টোয়েন্টি হার্টস হাই রিফ্রেশার্ড অফার করছে টু থাউজেন্ড নিট স্পিক ব্রাইটনেস রয়েছে থ্রি নাইনটি ফাইভ পিপিআই রয়েছে এই ডিসপ্লেটাও ভালো ডিসপ্লেটা সিমেট্রিক্যাল চারিপাশ থেকে দেখতে একরকম লাগে যদিও বেজেলের একটু মোটা কিন্তু সুন্দর লাগে দেখতে মিডিয়াটেক ডায়মেসিটি সেভেন থ্রি ডাবল জিরো রয়েছে এই ফোনটাতেও সেম প্রসেসর আমরা পাচ্ছি এখানে বাট স্টোরেজ টাইপের ক্ষেত্রে ইউভিস টু পয়েন্ট টু রয়েছে ওই জায়গায় কিছুটা পিছিয়ে পড়বে এবং যে কারণে আমি বলছিলাম আইকিউ জেট টেন এক্সো থেকে সবথেকে শক্তিশালী ডিভাইস এদের মধ্যে আর কি তবে এই ফোনের ইউআই আই চাইতে আমি এগিয়ে রাখবো নাথিং বা এই যে ইয়ার কি বলে সিএমএফ এর যে ইউআইটা আইটা ইউটা বেশ ভালো লাগে পার্সোনালি আমার কাছে এবং বেশ ক্লিন ফাস্টার মনে হয় স্মুথ মনে হয় যদিও বা এই ফোনের বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট পাওয়া যায় আমি বেস্ট ভেরিয়েন্ট বলছি পরবর্তীতে ক্যামেরা এটাতে পঞ্চাশ মেগাপিক্সেল মেন শুটের পাশাপাশি দুই মেগা পিক্সেল শুটার এবং ফেসিং ক্যামেরা সিক্সটিন মেগা পিক্সেল শুটার আছে ফোর কে সিক্সটি পিক্সের সর্বোচ্চ রেকর্ড করতে পারে এইটার ক্যামেরা আই থেকে আবার এগিয়ে থাকবে যদি কি না এখন আপনি আইকিউর সাথে কম্পেয়ার করেন বা স্যামসাংয়ের সাথে কম্পেয়ার করেন এই ডিলটা হচ্ছে কেমন একটা ব্যালেন্স প্যাকেজ হয়ে গেছে আপনি সেই দিক বিবেচনায় চাইলে নিতে পারেন যাদের একটা ব্যালেন্স পারফরমেন্স দরকার ক্যামেরা প্লাস পারফরমেন্স বোথ ব্যাটারি ফাইভ থাউজেন্ড এমএস থার্টি থ্রি ওয়াটার চার্জিং সিস্টেম এটা একদমই অ্যাভারেজ জায়গায় থাকছে এবার মনে মনে অনেকে বলতেছেন স্যাম ভাই আপনি তো বলছিলেন বিশ হাজার টাকার নিচে বা উপরে এভাবে কথা বলবেন তো অলরেডি বিশ হাজার বিশ হাজার প্লাস বলে ফেললেন একটু কমের দিকে বলেন আচ্ছা আস্তে আস্তে কমের দিকে যাচ্ছি বিশ হাজার টাকা বা একটু বেশি কম সেক্ষেত্রে আপনি চয়েস রাখতে পারেন রেডমি নোট ফোরটিন ফাইভ জি নোট ফোরটিন ফাইভ জির এই ডিভাইসটার বেশ ভালো একটা জনপ্রিয়তা আছে অনেকেই চয়েস করে অনেকেই চায় রেডমির ফোন ব্যবহার করবে তারা দেখতে পারেন যেখানে আমরা ওয়ান টোয়েন্টি হার্ডসের একটা অ্যামোলিক প্যানেল পেয়ে যাই ফুলেছি প্লাস রেজোলেশন এইটিন হান্ড্রেড ইঞ্চ স্পিক ব্রাইটনেস এবং কর্ন গোয়েন্লা গ্লাস ফাইভ প্রোডেশন করছে ডিসপ্লে ওই একটা ফোনের ডিসপ্লেতে আমরা আইপিএস দেখেছি বাকিগুলোতে সবগুলোতে অ্যামলোলের আছে কিন্তু আর এই ফোনটা আউট অফ দ্য বক্স রান করে অ্যান্ড্রয়েড ফোরটিনে যদিও বা চার চারটা মেজর আপডেট পাওয়া যাবে এইটা কিন্তু অনেক বড় একটা ক্লেম তাছাড়া প্রসেস হিসেবে রয়েছে মেয়েরাটা খেলেও জি নাইন প্রফেসরটা একেবারে এই প্রাইস পয়েন্টের অ্যাভারেজ হয়ে যায় নো বাট একেবারেও যে খারাপ এমনটাও না এই প্রাইস পয়েন্টে মানুষজন তো এগুলো কিনে ব্যবহার করছে ইউএফএস টু পয়েন্ট হল গিয়ে স্টোরেজ টাইপ একশো আট মেগা পিক্সেলের মেন ক্যামেরা আছে আর বাকি দুইটা দুই দুই ফ্রন্ট ফেসিং ক্যামেরা টোয়েন্টি মেগাপিক্সেলের এটার ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা কারো কারো থেকে একটু এগিয়ে থাকবে আর একশো আট মেগাপিক্সেলটা আমি স্যামসাং এর ফোনটা থেকে এগিয়ে রাখতে পারছি না বাট ওইটার পরে থাকবে বা সিএমএফ ফোনের সাথে মোটামুটি কাছাকাছি একটা রেজাল্ট দিবে যদি বা সিমএফকে রাখতে গেলে এটা তৃতীয় নাম্বার পজিশনে আসে আসলে ব্যাটারি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এমএইস এবং থার্টি থ্রি ওয়াটের চার্জিং কম্বো সো আপনার বাজেট টোয়েন্টি কে টোয়েন্টি কে ফাইভ হান্ড্রেড এমন যদি হয় এটা দেখতে পারেন বাট বাজেট যদি আসলেই কম হয় ধরুন সেটা সতেরো আঠারো হাজার টাকা তখন গিয়ে আপনি চয়েস করতে পারেন আট একশো আঠাশ জিবির স্যামসাংয়ের এই ডিভাইস গ্যালাক্সি এফ ফিফটিন গ্যালাক্সি এফ ফিফটিন ফাইভ জি যথেষ্ট গুছানো একটা প্যাকেজ ওই দামের মধ্যে ফুল এইচ ডি প্লাসনের প্যানেল দিচ্ছে এবং সেটা সুপার আমলেট প্যানেল নাইনটি হার্স হাই ডিফ্রেসটা অফার করছে বাট ইউ শেপ নস রয়েছে এটা যে একটা পানসোল কার্ড থাকলে এটা ওই প্রাইস পয়েন্টের কিলার ডিভাইস আমি বলতাম এই জিনিসটা আপনাকে একটা পুরাতন ফিল দেবে যদি ম্যাটার না করে এই ব্যাপারটা তাহলে ডিসপ্লে আবার ভালো লাগবে কালার রিপ্রোডাকশন ভালো ও লোয়ার লোয়ার্চিংটা আবার মোটা সামনে থেকে দেখতে সত্যি সুন্দর না একদম সত্যি কথা যেটা আর ফোনটা বেশ বালকি ওজনের দিক থেকে কম না মনে হয় দুশো সতেরো গ্রামের মতো ওয়েট ব্যাটারি বড়ো আছে অবশ্য বাট ভালো একটা প্রসেসর আছে এখানে মিডারি ড্যামেসিরিজ সিক্স ওয়ান ডাবল জিরো প্লাস রয়েছে ফাইভ জি চিপ চার বছরের মেজার আপডেট পাওয়া যাবে এটাও একটা বড় ক্লেম আবার স্যামসাংয়ের ইাই সব মিলে পারফরমেন্স ভালো লাগবে পঞ্চাশ মেগা স্কিল ক্যামেরা পাশাপাশি এইট মেগাল আলট্রোাইট আছে দুই মেগাপিক্সিল একটা ম্যাক্রো আছে আর ফার্মিং ক্যামেরা থার্টিন মেগা পিক্স আছে এই সেট আপকেও আপনি ডেফিনেটলি খারাপ বলতে পারবেন না যখন কিন্তু আপনি সতেরো হাজারে কিনছেন এই জায়গাগুলো ভালো ছয় হাজার এমএস এর ব্যাটারি সেটাও ভালো বাট টোয়েন্টি ফাইভ ওয়াটার চার্জিং সিস্টেমের তো সাপোর্ট নাই কিন্তু ওটা আবার দেয় এখন কমতি দুইটা জায়গায় চার্জার দেয় নেই আর হচ্ছে ইউসেপ নচ এই দুটো ব্যাপারকে কোনোভাবে যদি আপনি মানে নেন তাইলে এই ফোনটা অবশ্যই এই প্রাইস পয়েন্ট থেকে খুবই ভালো একটা ডিল বাকি ডিসিশন আপনার তবে আপনারা যদি চান এরকম প্রাইস পয়েন্টে এসে আমরা একটা অফিসিয়াল নেবো আমরা অফিসিয়াল নিয়ে আপনারা চাইলে একটা ফুল ভিডিওই নিয়ে আসতে পারি ডেডিকেটেডলি তবে এই ভিডিওতে আমি যদি শেয়ার করতে চাই আমি যেমন শেয়ার করতে পারি হেলিও ওয়ান হান্ড্রেড পনেরো একটা ফোন আছে আপনি ওই ফোনটা দেখতে পারেন গুছানো প্যাকেজ তারপরে আইটেলের কিছুদিন আগে এস টোয়েন্টি ফাইভ আলট্রা লঞ্চ করলো ওই আলট্রা দেখতে পারেন আপনি এরকম কিছু রিল আছে যেগুলো দেখা যেতেই পারে তাছাড়া বাজেট যদি আরও কিছুটা বাড়ানো সম্ভব হয় তখন গিয়ে কিন্তু রিয়েলমি পি থ্রি এই ফোনটা আনোফিসিয়ালি পাওয়া যায় পি থ্রি তো বুঝছেন কোনটা রিয়েলমি ফোরটিন ওই ফোনটা কেউ লিস্টে রাখা যেতে পারে যদি বাজেট থাকে ওটা মনে হয় তেইশ সাড়ে তেইশের মতো এরকম প্রাইস পয়েন্টে পাওয়া যায় আমরা না হয় পঁচিশ হাজার ব্র্যাকেট আর একটা ভিডিও দিয়ে দেব কি বলেন ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন সবাই ভালো থাকবেন সবাইকে এই দিন অনেক অনেক শুভেচ্ছা দেখা হচ্ছে নতুন ভিডিওতে চলুন টেক কেয়ার